আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম হচ্ছে সকাল থেকেই। এই তো এখন সকালে ঘুম থেকে উঠে একটু তরকারি ছিল, এগুলো গরম করলাম। এখন এখানে বসে আমি কিন্তু নাস্তা করতেছি, কারণ কড়ার ভিতরে বসছি, কড়ার ভিতরে অল্প তরকারি ছিল তো তো ভাবলাম দুইটা রুটি দিয়া এগুলো আমি খেয়ে নেই। তো এই জন্য আর কি কড়াই নিয়ে বসছি, দেখে আমি এদিকে ঘুরি নেই আর কি। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এইখানে আজকে সকাল সকালে এই ভিডিওটা শুরু করলাম আমি। তো এখন নাস্তা করে হালকা পাতলা বিছনাটা অল্প করে মানে ওরকমভাবে আর কি ঝাড়ি নাই, বালিশগুলো এলোমেলো ছিল, এগুলো আর কি একটু গুছিয়ে নিলাম। কারণ যেহেতু এখানে বসে এখন নাস্তা করতেছি আর ওষুধ টষুধ খাইয়া তারপরে রাঁধতে যাব, কারণ এখন কিন্তু বাজে বেলা 11টা। তো এখন আমি যাব ফ্রিজ থেকে মাছটা আগে বের করি, মাছটা বের করে ভিজায় রেখা তারপরে আমি যা যা কোটাকাটি করার এগুলো কোটাকাটিগুলো করব। তো এই তো এখন আমি ফ্রিজ থেকে টমাটোর বক্স আর হচ্ছে মাছ এগুলো আর কি বের করলাম। এখন রান্নাঘরে ভিজায় রেখে আসি, কারণ আমার কোটাকাটি করতে করতে না এগুলো মাছটা ভিজে যাবে, তা রান্না করতে তাড়াতাড়ি হবে, কারণ তা না হলে মাছটা ভিজতেও সময় লাগে। আর আমাদের ফ্রিজটার ভিতরে অতিরিক্ত বরফ হয়, মানে বরফ জমে। তো এখানে কিন্তু আমি এই তো আমার কাটাকাটি শেষ, আমি লুইবা আর হচ্ছে আলু আর একটু গাজর ছিল, এই গাজরটুকু দিয়ে আমি একটু ভাজি বানাবো। এই ভাজিটা সিদ্ধ দিলাম। আর এখানে আরেক চুলায় আমি ডাল বসাইছি। তো আজকে হলো আমার এই যে এই গাজর আর লুইবা বা বটবটি, যেটা এক একজন এক একটা বলে। তো এখানে ভাজি বানানোর জন্য কয়েক রকমের সবজি কাটলাম। আর এখানে এই যে আমি মাছটা ভাজার জন্য বসাইছি। তো আমি মাছটা রান্না করব কি দিয়ে, মাছটা না একটু নরম ছিল, তো এই জন্য আর কি আমি পেঁয়াজও দিব বেশি করে। আর এই যে এক আডি মানে কয়েকটা পাতাই আমি নিছি, এক আডি আনাইছিলাম কলমি শাক, তো ওইখান থেকে আমি সবই ফালাই দিছি। আর অল্প কয়টা শাক নিছি, এই শাকগুলো দিয়ে আর আমি পেঁয়াজ দিয়ে এই মাছটা আমি একেবারে পোড়া পোড়া করব, কারণ ওই যে বললাম একটু নরম ছিল। তো এই তো আমার রান্না বান্না শেষ। এখানে এই যে আছে ভাজি, আর হচ্ছে এই যে দেখেন রুই মাছের তরকারিটা, আর হচ্ছে ডাল। তো এগুলোই আজকে আমাদের দুপুরের খাবার দাবার। তো আমার তো এখন দুপুরে একলা একলাই খাওয়া দাওয়া করতে হয়, তো এখানে আমি আজকে এখানে বসেই খাওয়া দাওয়া করব, কারণ টানাটানি ভালো লাগে না। তো অনেক সময় এখান থেকে বাইরে ওই রুমে যাই একটা কারণ আছে, কারণ ওই যে এই রুমটা ভিতর দিকে, এই কারণে ওই রুমে যদি কেউ আইসা দরজা নক করে না শোনা যায় না, এই কারণে আর কি অনেক সময় বাইরে ওই রুমে নিয়ে যাই, ওই রুমে বসে খাই। তো এখন আমি খাওয়া দাওয়া করব।
ঠিক আছে, তো সাথেই থাকুন, দেখতে থাকুন। তো এক আপু আমাকে কমেন্ট করেন, খুব ভালো লাগে আর অনেক সুন্দর কমেন্টই করেন আপনি। তো আপু আপনি বলছেন আপনি আমাকে দাওয়াত করবেন নাকি? তো ইনশাল্লাহ আপনার দাওয়াত রইল, আপনি যখন মনে চায় আপনি আমার বাড়িতে চলে আসবেন, আপনাকে আমি রান্না করে খাওয়াবো। আমার রান্না আপনার খুব ভালো লাগে, তো এর জন্য আর কি আপনার দাওয়াত রইল, আপনি আমার বাড়িতে আসবেন। তো এখন হচ্ছে মাগরিবের পর, এই তো আমি একটু বের হমো বাড়ি থেকে। ওই মুহূর্তে আমাদের এই ছোট্ট বেবিটা চলে আসলো আম্মুর সাথে। তো এখন দেখি কিছুক্ষণ ওদের সময় দেই, তারপরে যাব আর কি বাহিরে, কারণ আমি ডায়াবেটিস প্রেশার মাপতে হবে, আর আমি একটু বিস্কিটও আনবো। তো আমার ছোটো মাটার কথা আপনারা শুনতে থাকেন, আর কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
কেম করে দেয়। আর মুখের মধ্যে সাদাই পড়ছে, দেখছো? হাগু দিব নাকি? করছে। ইস, বু বু বু।
তো এখানে ওদেরকে বিদায় দিয়ে আমি চলে আসলাম। আমি ডাক্তারখানা থেকে ডায়াবেটিস প্রেশার মাপতে আসছি। তো আমার ইদারিং ধরেই না এখন আবার একটু ডায়াবেটিসটা ঠিক আছে, কন্ট্রোলে আছে, কিন্তু প্রেশারটা অনেক বেশি। তো অতিরিক্ত প্রেশারের কারণে না বুকের ভিতরে খালি চাপ দেয় আর ব্যথা করে। তো এর জন্য আর কি একদিন দুই দিন পর পরে মাপাইতে আসি। আমার ঘরেও মেশিন আছে, তো ঘরের মেশিনে আমি মাপি না, কারণ ভাবি কি যে মনে হয় যে ডাক্তারের কাছে গিয়ে মাপলে হয়তো ভালো হবে, এই জন্য আর কি ঘরে একা এক আমি মাপি না। তো এখানে আসলাম, আসার পরে বিস্কিট নিলাম আর একটা দইয়ের হাঁড়ি নিলাম আধা কেজি আলা। তো এগুলো নিয়ে এখন আমি বাসায় চলে যাব। এই তো বাড়িতে চলে আসলাম। এখন এগুলো আমি বিস্কিটগুলো আমি না একটা ডিব্বার ভিতরে ঢাইলা রাখবো। আর এখানেই তো এই দইয়ের হাঁড়িটা আনছি। তো হঠাৎ করে দই খাইতে ইচ্ছে করছিল, এই জন্যই আর কি এক কাজের জন্য গিয়ে আমার আরও দুই কাজ হয়ে গেল। এই তো দেখেন আমি রিক্সায় করে আসছি, তো দইটা একেবারে ঝাঁকিতে না একেবারে পয়রা নষ্ট হয়ে গেছে। চাইরো মুড়া অনেক চাইরো মুড়ে দিয়েই মানে চতুর্দিক দিয়েই এই সাইডে পড়ে গেছে গা দইটা আর কি ঝাঁকিতে। তো এগুলো এখন ঢাইলা রাখি, আর দইটা এখন ধরবো না, কারণ আমার স্বামী আসুক। কারণ আপনারা সবাই জানেন যে দই ভাঙলে একসাথে একবারেই খেতে হয়, আর এগুলা এভাবে রেখা দিলে না একজনে ভাঙ্গা খাইলো বা রেখা দিল, ওইভাবে করলে তো পানি ছেড়া দেয়, ওগুলো আর খাওয়া যায় না। এখন এগুলো আগে আমি একটু ঢাইলা নেই, তা না হলে ফ্যানের বাতাসে এগুলো আবার পোতায়া যাবে। তো দইটাও আমি এখন নর্মালে রেখে দেবো ফ্রিজে, কারণ উনি আসুক, উনি আসলে একসাথে খাবো।
তো এখানে বিস্কিটগুলো ঢালা শেষ, আর বিস্কিটগুলো কিন্তু খুবই ভালো ছিল। আর আমি যে বেকারিটায় গেছি না বিস্কিট আনতে, ওই বেকারির সব জিনিসই ভালো, তো ওইখান থেকে আমি মাঝে মাঝে আনি। আর এখানে দেখেন আমি শখ করে এগুলো কিন্তু আমি খাবো না, কিন্তু আমার দেখে পছন্দ হয়েছে বলে আমি এখানে দুইটা বাদামি নিছি, আর দুইটা সন্দেশ নিছি, আরও দুইটা ওই যে লাড্ডু নিছি। কারণ এগুলো কিন্তু আমি খাবো না, কারণ এগুলো অনেক মিষ্টি, তো নিছি শখ করে। তো আমি না খেলে কি হবে, আমার স্বামী খাবে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।